আপনি কি কখনো সমুদ্রের ঢেউয়ের দিকে তাকিয়েছেন? ভাবুন তো, ঢেউ আমাদের জীবনে কত বড় শিক্ষা দেয়। প্রথম শিক্ষা গতি। ঢেউ কিন্তু থেমে থাকে না, বারবার ভাঙে, আবার উঠে আসে। জীবনে বাধা যতই আসুক, আমাদের থেমে থাকলে চলবে না। দ্বিতীয় শিক্ষা উত্থান পতন। ঢেউ যেমন ওঠে আর নামে, তেমনই জীবনেও সাফল্য ব্যর্থতা আসবেই। নিচে নামা মানেই শেষ নয়, এটা কেবল নতুন করে শুরু করার সময়। তৃতীয় শিক্ষা অটলতা। ক্ষুদ্র ঢেউ ক্রমে বড় পাথর ক্ষয় করে ফেলে, অর্থাৎ ছোট ছোট প্রচেষ্টা একদিন বিশাল সাফল্যে রূপ নেয়। তাই মনে রাখবেন, প্রতিটি ঢেউ আমাদের বলে দেয় জীবনে কখনো শেষ নেই। ভাঙলেও আবার জাগো, পড়ে গেলেও আবার দাঁড়াও, কারণ সত্যিকারের জয় হলো হাল না ছাড়া। সমুদ্রের ঢেউয়ের মতন হন, অটল, অবিরাম আর অনন্ত।